প্রিয় সুরেশ, দেশ হলে এ কথা আমি হেসে উড়িয়ে দিতাম, বোধ করি আধ ঘন্টার মধ্যে তো ভুলেই যেতাম। কিন্তু এই নির্জন দুর্গম স্থানে ভূতের কথা সহজে উড়িয়ে দেওয়া যায় না। অনেক রাত পর্যন্ত আমি আমার সেই বিরাট উপন্যাসটা লিখি, কিন্তু বৃদ্ধ সেই ভুটিয়ার কাছে সেই কাহিনী শোনার পর থেকে রাতে লেখা আমার এক প্রকার বন্ধই হয়েছে। তুমি শুনলে মনে মনে হয়তো হাসবে, কিন্তু সত্য জিনিস গোপন করা তো ঠিক নয়। একদিন রাত্রে লিখতে লিখতে তার মধ্যেখানেই আমি লেখা বন্ধ করে কান পেতে শুনলাম দরজায় এসে কেউ ঘা মারছে কিনা। ভাবলাম আমার মাথা খারাপ হয়ে গেল নাকি, সেই শহর প্রণয়িনী আমার উপর ভর করলো। কাল যা আমার সাথে ঘটেছে তাতে আমার মাথা খারাপ হয়ে গেছে। সন্ধ্যার সময় আমি সেই বাড়ির বাইরে বেড়াতে যাই। বেড়াতে বেড়াতে সেই ভগ্ন সাঁকোর কাছে এসে আমি দাঁড়ালাম। উকি মেরে সেই পাগল ঝোড়া নামে সেই ঝড়োটা আমি দেখছি। ঠিক এমন সময় দূরে তাকিয়ে দেখি সুন্দর সজ্জিত বনে একটি পাহাড়িয়া যুবতী দাঁড়িয়ে আছে। তখন চারিদিকে আস্তে আস্তে অন্ধকার নেমে এসেছে। যতদিন ছিলাম ততদিন পর্যন্ত কাউকেই এই বাড়ির নিকটে দেখিনি, আর রাত্রে তো কেউ আসবেও না। তাহলে তাহলে সেই তরুণীটি কে, আর সে এখানেই বা কেন? আমি তাকে ডাকলাম, তবুও সে নড়ল না। সে কি আমার কথা শুনতে পায়নি? তাও আমি তাকে হাত নাড়ালাম। তখন সে অন্ধকারে ধীরে ধীরে মিশে গেল। আমি তৎক্ষণাৎই বাড়ি ফিরলাম। আমার শিরায় শিরায় যেন বরফ বইছে। ইতি তোমার মন্মথ। পঞ্চম পত্র। প্রিয় সুরেশ, আগের পত্রটি লেখার প্রায় এগারো দিন পর আমি আজকে আবার নতুন পত্র লিখছি। যা ভেবেছিলাম তাই ঘটল। সে এসেছিল। আমি সেদিন সন্ধ্যাবেলায় তাকেই দেখেছিলাম। সেদিনই বুঝেছিলাম যে সে নিশ্চয়ই আসবেই। কাল রাত্রে সে এসেছে। আমরা দুজন দুজনের দিকে অনেকক্ষণ চেয়ে বসেছিলাম। এবার অবশ্য তুমি বলবে আমি পাগল হয়ে গেছি। আমার সেই রোগ সারে নাই, এখনো জ্বর আছে বোধহয়, তাই সে জ্বরের ওপর প্রলাপ বকছি, এই ভাববে তুমি। তবে তুমি নয়, আমি নিজেকেই এ কথা অনেকবার বলেছি। কিন্তু এ সবই সত্য যে সে এসেছিল।
তবে প্রশ্ন হলো, কে সে? রক্তমাংসের কোনো নারী, নাকি আমার কোনো কল্পনাই এক সৃষ্টি? যাই হোক, তাতে কিছু বড় আসে যায় না। আমার কাছে এটা কল্পনাও নয়, বায়ু নয়, আকাশও নয়, আর মিথ্যেও নয়, সবটাই সত্য। আগের দিন রাত্রে সে এসেছিল। আমার স্ত্রী পাশের ঘরে ঘুমোচ্ছিল। অনেক রাত্রি পর্যন্ত আমি উপন্যাস লিখছি, ঠিক সেই সময়ই সে এসে উপস্থিত হলো। তবে প্রত্যেকটি রাত্রে আমি এই দিনটারই অপেক্ষা করেছি, দ্বারে মৃদু কণ্ঠ শোনার অপেক্ষা করেছি। আমি সেই সাঁকোর উপর তার পদশব্দ শুনতে পেয়েছিলাম, আর তিনবার দরজায় আঘাতও সুস্পষ্ট আমার কানে এসেছিল। আমি উঠে দাঁড়ালাম এবং আস্তে আস্তে গিয়ে পাশের ঘরে দরজাটি বন্ধ করে দিলাম। তারপরে উৎকণ্ঠিতভাবে আমি অপেক্ষা করতে লাগলাম। আবার সেই শব্দ, আবার সে দ্বারে আঘাত করল তিনবার। তখন আমি গিয়ে বাহিরের দরজা খুলে দিলাম। একটা ঠান্ডা বাতাস আমার ঘরে প্রবেশ করলো। টেবিলে থাকা আমার কত কাগজপত্র উল্টাইয়া পাল্টাইয়া দিল। সে ঘরের মধ্যে প্রবেশ করলো, অমনি আমি দরজা বন্ধ করে দিলাম। সে তার মাথা থেকে সরিয়ে তার শালটি কাঁধে ফেলল, কান থেকে খুলে একটি রঙিন রুমাল পাশে খুলে রাখল। তারপর আমার সামনাসামনি আগুনের কাছে এসে বসল। তার পা দুটি বরফে ভরে গেছে। আমি তাকে একেবারে মন্ত্রমুগ্ধের মতো দেখছি। সে আমার দিকে তাকিয়ে একটু হাসল। সে হাসি কি যে মধুর, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না সুরেশ। তার সেই হাসিতে আমি আত্মহারা হলাম। আমার জ্ঞান লোপ পেল। মনে হলো আমি সব কিছু ত্যাগ করব তার জন্য। তবে সে কথাও বলল না আর নড়লও না। শুধুমাত্র সে আমায় দেখে আর আমি তাকে দেখি। কি সে আনন্দ, তা বর্ণনা করার ক্ষমতা আমার নাই। তখনই পাশের ঘরে একটি মৃদু শব্দ কানে এলো। অমনি সে তার শালটি মাথায় টানিয়ে নিয়ে বাইরের দিকে অতিক্রান্ত হলো। যাবার সময় দরজা বন্ধ করে দিয়ে গেল। আমি ভেতরের ঘরে শিকল খুলে কান পেতে চেয়ে রইলাম, কিন্তু কোনো শব্দ নেই। তারপর আমি ফিরে এলাম এবং সেই স্থানেই কখন ঘুমিয়ে পড়েছি আমার হুঁশ নেই। ঘুম ভাঙার পর মনে হলো রমণীটি তার রুমালখানি নিয়ে যেতে ভুলে গেছে, কিন্তু সে যেখানে বসেছিল সেখানে তো তার সেই রুমালটি নেই। আমার স্ত্রী ঘর ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গেছে, চায়ের জলও গরম করেছে।
সে আমার দিকে দু একবার এমনভাবে দেখল যে এর আগে সে কখনো আমাকে অমন দেখেনি। তো সে কোনো কথা বলল না, কোনো রুমালের কথা কিচ্ছু না। তাই আমি কালকে রাতের সব কিছু স্বপ্ন বলেই মনে করলাম। কিন্তু বেলা হলে আমি দেখলাম সেই রুমালটি আমার স্ত্রী খুব বিশেষ লক্ষ্য করে দেখছে। আমি মনে করলাম সেই রুমালটি হয়তো আমার স্ত্রীর। কাল রাত্রে যা দেখেছি সমস্তই আমার কল্পনা, স্বপ্ন মাত্র। কিন্তু মানুষ মানুষকে চিনতে পারে, বুঝতেও পারে। তবে কাল রাত্রে যে এসেছিল সে কোনো রক্ত মাংসের জীব নয়, এ আমি হলফ করে বলতে পারি। এখান থেকে দুই ক্রোশের মধ্যে কোনো বস্তি বা লোকালয় নেই, তাও আবার রাত্রিতে কারোর আসা অসম্ভব। তারপর কোনো স্ত্রীলোক এই অন্ধকার রাত্রে এই ভয়াবহ বাড়িটির কাছে কি আসতে সাহস করবে? সে যাই হোক, আর একবার যদি সে আসে এবার তাহলে তার সাথে কথা বলবো, আমি হাত বাড়িয়ে তাকে ধরবো, তাহলেই বুঝতে পারবো সে রক্ত মাংসের জীব কিনা। এটাও বুঝবো যে সেটা আমার কল্পনা নাকি সে শুধু ছায়া মাত্র। ইতি তোমার মন্মথ। ষষ্ঠ পত্র। প্রিয় সুরেশ, এইসব পত্র যে তুমি আদৌ পাবে তা আমি আশা করি না। আমি এখান থেকে এ সকল চিঠি তোমাকে পাঠাবো না। তোমার কাছে সবই গল্প বলে মনে হবে আর আমার পাগলামি। তবে যদি কোনোদিন দেশে যাই তখন আমি তোমাকে এই পত্র দেখাবো, তবে সেটা যে খুব শীঘ্র তাও নয়। জানো তো, সে প্রত্যেকটি রাত্রে আমার কাছে আসে, সেই রকমই আগুনের কাছে বসে, ঠিক আগের মতনই সে হাসে, আর আমি তার হাসিতে একেবারে কল্পনালুব্ধ হয়ে যাই। কোথায় যে মিলিয়ে যাই তা আমি বোঝাতে পারবো না। এখনো আমি আমার উপন্যাসটি শেষ করতে পারিনি, বলা বাহুল্য বন্ধই হয়ে গিয়েছে, আর লেখার চেষ্টাও করি না। এখন শুধুমাত্র আমার ধ্যান জ্ঞান সেই রমণী। প্রত্যেক দিনই আমি ভাবি আজ সে এলে আমি তার সাথে কথা বলবো, তাকে স্পর্শ করব, কিন্তু তাকে দেখলেই আমার আর সে সব কিছুই মনে থাকে না। হঠাৎই এক সময় সে উঠে দাঁড়ালো চমকে। আমি পাশের ঘরে জানালায় দেখলাম কি যেন মুখ সরিয়ে নিল। ঠিক এই অবস্থায় রমণীটি মাথায় শাল টেনে গৃহ থেকে বেরিয়ে গেল। আমি আলো নিয়ে পাশের ঘরে গেলাম, দেখলাম আমার স্ত্রী ঘুমাচ্ছে। ইতি তোমার মন্মথ।
সপ্তম পত্র। প্রিয় সুরেশ, রাত্রের জন্য আমার ভয় নেই, দিনেতেই ভয়। যাকে আমি আমার স্ত্রী বলে পরিচয় দিয়েছি তাকে আমি এখন ঘৃণা করি। সেই ঘৃণার সীমা নাই, অন্তও নাই। সমস্ত কিছুই আমার বিষ বলে মনে হয়। কি জানি কেন তার চোখের দিকে তাকালেই আমি শিহরে উঠি। সে সকলই দেখেছে এবং সকলই বুঝতেও পেরেছে, এটাই কি সত্যি? তবে সে এখনো আমাকে ভালোবাসে, যত্ন করে, ভক্তি করে। আবার আমার মনে হয় এই সবই হয়তো ছলনা, মিথ্যে। ইতি তোমার মন্মথ। অষ্টম পত্র। প্রিয় সুরেশ, আজ সকালে আমি হাটে যাব বলে বাইরে বেরিয়েছিলাম। আমার স্ত্রী দরজায় দাঁড়িয়েছিল। আমি যত পথে যাই তত সে ছোট আকৃতি হয়। পরে একবার চেয়ে দেখি সে নাই। তখন আমি প্রায় দৌড়াতে দৌড়াতে সেই পাহাড় পর্বতের মধ্যে আমার গৃহের দিকে রওনা হই। গৃহের কাছে এসে একটি পাথরের পেছনে আমি লুকিয়ে থাকি এবং আমার স্ত্রীর কাণ্ড কারখানা লক্ষ্য করি। কিছুক্ষণ পরে দেখলাম আমার স্ত্রী একটি টাঙ্গি নিয়ে কাঠের সাঁকোর কাছে এলো। তবে আমি যেখানে ছিলাম সেখান থেকে তাকে ঠাহর করা স্পষ্ট হলো না। কিছুক্ষণ পরে দেখলাম সে উঠে দাঁড়ালো আর তার মুখে আমি হাসির ছাপ দেখলাম। বুঝলাম ভেতরে ভেতরে সে প্রতিহিংসায় ধুঁকছে। এরপরে সে ঘরের ভেতর চলে গেলে আমি হাটের দিকে আবার চললাম। হাট থেকে সন্ধ্যার সময় আমি ফিরে এলাম। আমি যে আমার স্ত্রীর সেই ভয়াবহ কার্য দেখেছি তা আমি ঘুণাক্ষরেও তাকে জানতে দিলাম না। সে ভেবেছে হয়তো কোনো স্ত্রীলোক রাতে সে সাঁকো পার হয়ে আমার সঙ্গে দেখা করতে আসে, তাই সে সাঁকো কেটে রেখে এসেছে। আজ সে এলে সে সেই খাদে পড়ে যাবে। আমি কিছু বললাম না। আজই প্রমাণ হয়ে যাবে যে প্রত্যেক রাত্রে আমার কাছে কে আসে। যদি প্রেতাত্মা হয় তাহলে ভয় প্রায় সেতুতে সে অনিষ্ট ঘটবে, তাও না। আর যদি প্রকৃত সে কোনো স্ত্রীলোক হয় তাহা হইলে, তবে যদি সে প্রকৃতই মানবী না হয় তাহলে আমার দিকে অমন করে চেয়ে থাকে কেন? আমি বা তাকে কোনো কথা জিজ্ঞাসা করতে পারি না কেন? নিশ্চয়ই সে কোনো মানবী নয়, কাজেই আমার স্ত্রী তার কোনো অনিষ্ট করতে পারবে না। হতভাগিনী সে জ্বালাই পরিপুষ্ট হইবে, ভালোই হইবে।
ক্রমে রাত হলো। আগের মতোই পাশের ঘরে আমার স্ত্রী ঘুমোচ্ছে, আর আমি একান্তভাবে আগের মতোই তার অপেক্ষা করছি। যদি সে প্রেতাত্মা হয় তাহলে আগের মতোই সে আমার কাছে আসবে, আর যদি তা না হয় তাহলে সেই সাঁকো ভেঙে পড়ে যাওয়ার আর্তনাদ তো আমি শুনতে পাবই। হঠাৎই আমি শুনতে পেলাম সেই ভয়াবহ আর্তনাদ। শুনলাম, আমি এইমাত্র শুনেছি সেই আর্তনাদের কোনো বর্ণনা নাই। আমি তৎক্ষণাৎই গৃহ থেকে বাইরে বেরোলাম, সাঁকোর নিকটে গেলাম, শুয়ে পড়ে হাত বাড়িয়ে দেখলাম সেই সাঁকো আর নাই। নিচের দিকে চেয়ে দেখলাম, কিন্তু সমগ্রই অন্ধকার, তাই কিছুই দেখতে পেলাম না। আমি বুঝলাম সবই আমার উন্মত্তার ফল, আর সেই আর্তনাদ আমার মস্তিষ্কের কল্পনা মাত্র। আমি বুঝলাম আমার কাছে আর কেউ আসবে না, এই শেষ। শেষ পত্র। প্রিয় সুরেশ, আমি একটা বড় খামে সমস্ত পত্রগুলি রেখে তোমার ঠিকানা লিখে দেব। যদি কখনো কেউ এখানে আসে তাহলে সে তোমাকে হয়তো পাঠিয়ে দিতে পারে। আমার লেখাপড়া সব কিছু বন্ধ হয়ে গেছে। এই দুর্গম স্থানে আমি দানব হয়ে উঠেছি। ভালোবাসা আমি ঘৃণার চোখে দেখি এখন। যে এক সময় আমার স্ত্রী ছিল, আজ সে আমার কাছে বিশ্বের অধম। আমি যেন হিংস্র পশু হয়ে উঠেছি। কবে আমি এই কঙ্কালসার দুই হাত দিয়ে আমার স্ত্রীর গলা চেপে ধরে টানতে টানতে তাকে সেই সাঁকোর কাছে নিয়ে যাব এবং সেখান থেকে ফেলে দেব। এখানেই পত্রটি অসম্পূর্ণ রয়ে গেছিল। এই ছিল শেষ পত্র। ভয়াবহ পত্র দেখে আমি আমার বন্ধু প্রবোধই দুজনে দুজনের মুখের দিকে চেয়েছিলাম। সংসারে যে এই ভয়াবহ ঘটনা ঘটতে পারে তা আমার কল্পনারও বাইরে। আমাদের পথপ্রদর্শক থাম্বিনেসা শয়তান কা অরাত বলে যে চিৎকার করে উঠেছিল তার অর্থ এখন বুঝলাম। একদিন ভূত প্রেতের কথা বিশ্বাস ছিল না। যাই হোক, এই মন্মথ নামে লোকটি যে ভূতের কথা ভাবতে ভাবতে উন্মত্ত হয়ে গিয়েছিল, সেই উন্মত্ততাই হতভাগ্য নিজের স্ত্রীকে এবং নিজেকে মেরে ফেলেছে, তার প্রমাণ এই সকল পত্র। ভোর হতে না হতেই আমরা সেখান থেকে পালালাম। বস্তিতে এসে আমাদের দুই কলি ও থাম্বিনেশাকে পেলাম। আমরা যে সেখানে রাত্রি যাপন করে এখনো বেঁচে ফিরে এসেছি তা দেখে তারা অবাক হয়ে গেল। অবশেষে আমরা দার্জিলিংয়ে পৌঁছলাম এবং পত্রগুলি সমস্ত কমিশনার সাহেবকে দিলাম। শুনেছি তার আজ্ঞায় এই ভয়াবহ কুটিরটা একদিন জ্বালাইয়া দেওয়া হইয়াছে।